আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। মানুষকে বোঝানোর সুবিধার্থে সুন্দর উদাহরণ দেওয়ার জন্য, হ্যাঁ, আল্লাহ পাক রাব্বুল আলামিন নিজেই বলেছেন সুন্দর উদাহরণ দিয়ে বোঝাও, বোঝাবার জন্য বলা যেতে পারে। হ্যাঁ, কথা হচ্ছে এই। তো ভাইয়ের আমার, আপনাদেরকে বোঝানোর জন্য, যেমন ধরুন এখন বাংলার আজান, আমরা বাঙালি মানুষ, তো বাংলার অর্থটা আমাদের বুঝতে হলে, জানতে হলে বাংলায় আজানটা কেমন হবে, তাহলে এটা একটু শোনাই যে আজানের ধরন কেমন হবে। এটা আজান হচ্ছে না, আজানের ধরন। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। আমি সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ আল্লাহর রাসূল। এসো নামাজের দিকে এসো, এসো নামাজের দিকে এসো, এসো সাফল্যের দিকে এসো, এসো সাফল্যের দিকে এসো।
নামাজ ঘুম থেকে উত্তম, নামাজ ঘুম থেকে উত্তম। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই।